তো ছেলেটাকে নিয়ে এসেছি সকালবেলা রান্নাবান্না সেরে পোলিও খাওয়াতে এসছি। কোথায় দেখো, এই যে এখানে বসে আছে মা আর ছেলে দুজনে বসে আছে। ছেলেকে নিয়ে চলে এসেছি পোলিও খাওয়াতে, আর এই বেটার সঙ্গে দেখা করতে। আমাদের ওখানেও খাওয়াচ্ছিল যদিও, তাই তো শোনা। পোলিও খাওয়াতে এসে বসে আছে, একটু রেস্ট নিচ্ছি, আবার রোদের মধ্যে যেতে হবে। দিদিকে বলছি চল আমাদের বাড়িতে, ও যাচ্ছে না। আর ওর ছেলেও মামার বাড়ি যাবে, মামার বাড়ি যাবে। মামার বাড়ি চলো না। এই বাড়িতে তো চলে এসে ছেলেকে স্নান করালাম। মাথা ব্যথা কিরকম যন্ত্রণা করছে, রোদে বেরোই না, না বেরিয়ে এসছি। দুবার দুবার লুডো খেলায় হেরে গিয়েছে। এই যে, এই যে বাবাই, বাবাই, বাবাই দেখো দুষ্টামি করছে। আমি একটু এসেছিলাম লাইভে, আর এই মুহূর্তে এও আমার ছেলেও চলে এলো। আর অবস্থা দেখো। বাবাই, শোনা শোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো আমি আজকে পোলিও খেতে গিয়েছিলাম মা বাবার সাথে। ছিলাম পেঁয়াজি, তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এটা রয়েছে শাশুড়ি মায়ের জন্য আর মামার জন্য, তো রেখে দিয়েছি তিনটে, বেশি একটা বানাইনি, দুটো একটা করেই বানিয়েছিলাম, তো ওই জন্য রেখে দিয়েছি তিনটে। তো দেখো শাশুড়ি মারা চলে এসছে, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজে 9টা, এখন শুয়ে পড়বো। ছেলে দিয়ে ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পেলে একটুখানি। তো চলো tata, bye bye, good night. সবাইকে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।